না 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 না, পানি যাবি, পানি যাবি।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আজকে চলে আসলাম আবার একটি নতুন মেশিন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মেশিনটি, এটা মাত্র 60 কেজি ওজন। আর এই 60 কেজি ওজনের মেশিনটি আমরা এখন নিয়ে যাব একটা জায়গায়। চলো বন্ধুরা, কোথায় নিয়ে যাচ্ছি এবং কি করে স্টার্ট করছি মেশিনটা অবশ্যই দেখব, এবং এই মেশিনটি কিভাবে ঘাড়ে করে নিয়ে যাওয়া হবে সেটাও আপনাদের দেখাবো। তো তাহলে যাওয়া যাক সেই গন্তব্যস্থলে, যেখানে আমরা মেশিনটি স্টার্ট করব সেই জায়গাতে।
টানিয়ে বাবু, টান টান বাবু, টানিয়ে বাইরে টান।
যে একদম ফুল।
আর চাকরি ওই না কি ওটা ছোঁয়া যাবে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন এই মেশিনটা এখান থেকে নামিয়ে নেব, আর নামিয়ে নিয়ে স্টার্ট করব। বন্ধুরা এই যে দেখো আমাদের জায়গাটাতে চলে এসেছি।
তার মুখটা থাকি
চাকার মতন রে, চাকার মতন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই পুকুরটি রয়েছে, এই পুকুরটিতে আমরা এখন মেশিনটি স্টার্ট করব এবং এই মেশিনটি এখানেই আমরা চালাবো। আর এখান থেকে মেশিনটি স্টার্ট করার পর আমরা এই জমিতে, মানে এই যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমরা জল স্প্রে করব। তো বন্ধুরা চলো বন্ধুরা দেখা যাক। এই কোদাল দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা পরিষ্কার করা হচ্ছে জঙ্গলটাকে। আর এই দাদাটা দেখো স্টার্ট করবে, কি করে স্টার্ট করছে অবশ্যই দেখাবো আপনাদেরও।
কাম পায় না।
ও দাদা দেখতে পাচ্ছ আমরা এখন এই যে জায়গাটা পরিষ্কার করছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর পরিষ্কার করা হচ্ছে জায়গাটাকে। তারপরে জায়গাটাকে পরিষ্কার করে আর তো এখানে মেশিনটা স্টার্ট করা হবে। এই তোমার নামটা কি বলো তো?
রাজেশ রানা।
রাজেশ। রাজেশ তুমি কি করতে এসছো এখানে?
রানা। পানি ছিটা দে
পানি কোথা থেকে পানি উঠবে?
এখান থেকে।
এই যে এই পুকুরটা থেকে।
হুম।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে এখন মেশিনটা স্টার্ট করা হবে।
আছে আমারটা বড় হয়ে যেন ভিতরে থাকে না দা, চাটা এদিকে থাকে দে।
হলে কিরম কাজ উঠি যাবে ওলা গুলে দে কুড়ি কুড়ি তোরে বুদ্ধি নেই। ওইটা সোজা করবি, উঠি যাবি পানিটা। হ্যাঁ, কুড়ি কুড়ি পাইপটা নিয়ে যাবি, নিয়ে যাবে পুকুরত। ডাঙা নিয়ে যাবো নাকি? সেকশন পাইপটা কেন উড়াবি? ওইটা মাথা নিয়ে আয় না, ওই পাইপটা।
এখানে তো চড়িবার জায়গা নাই।
দেখ, হয়েছে না দেখ।
হুম।
হয়ে দেখ।
ঢুকে দেয়, ঢুকে দে, সেইটা ঢুকে দে।
হয়েছে।
হ্যাঁ, ফাটাফাটি।
বানতে দিবান।
হ্যাঁ, বান্ধ।
তুই কাটিব হইল।
হ্যাঁ, আন্দাজ কাটে গোটা বান্ধা।
এই, তুই পারবি?
আরে একটা কিছু
হ্যাঁ।
মেশিনটা বান্ধা নিয়ে
ওই না, চেং মাছ ধরে।
এখন নিও না, একটু দেরি করো, জল টল ঢালবো তখন নিও।
তিনবার ঠেকো হবে, তাই হবে। এই আমাদের এখন পাইপ লাগাবে।
রাজেশ, রাজেশ।
ফুটা তো তিনটা, চার হাত ফুটা। এ চঙ্গলা দিনা।
তিনটা ফুটো আছে।
একবারে তো পানিটা খাই নিবি।
আমার মেশিনটা যদি চলে না তো এই মেশিনটা গরম। বোটের ইঞ্জিন, গিয়ার বটবটি।
গিয়ার। এখানে ভর্তি হয়ে যাবে, দেখবেন। এ আমাদের প্রচার গাড়ি ভর্তি হয়ে গেল। ওরে আমাদের প্রচার গাড়ি ভর্তি হয়ে গেছে।
ধরো ধরো ধরো।
পালা যাবো।
না,
না না।
হ্যাঁ, কোন মেশিন জানিস রে?
পালায় না।
হ্যাঁ।
আমারটা তো এক টিন দিলে ভর্তি হয়ে যাবে, এক টিন দিলে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুকুর।
চ,
আমারটা ছোট সেকশন পাইপ না, কত 15 ফিট আছে মনে হয়।
ওটা তো 1 ফিট।
এই হয়ে যাবি তো।
হয়ে গেছে। না বান পেকড়ে বান্ধব ছুরি না দেয় সারা দিন দুদিন পুরা।
বাবা দিবা। হাট কাট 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 কাট। মারিলে পানিলে চলে যাবে।
নে দিয়ে আরো পেছাড়ে তারপর দিস. যা। নে কথা।
উল্টাবি কে নাকি?
নে আন্দা কুটি নাড়ি না পাড়া ভাঙ উঠে দিতে উল্টে আসছে।
না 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 না, পানি যাবি, পানি যাবি।
এ।
ফাইনালি।
নে এরকম করে ফটং ফটং নে, স্টার দিবে, পানি দিবে।
ডাল করবো না।
হ্যাঁ, এ মাথা হ্যান্ডেলটা কোথায় না?
পেয়েছি গলাটা দেখ, কুটিটা দেখ খেলায়।
রিভার কেনে মসুরি থাকলি রে। এই থাম, ওই গড়বড় হয়ে গেছে।
পাইপটা ঘুরে গেছে,
দেখ ঘুরা ঘুচা ফের ঘুচা।
পাইপটা ঘুরে গেছে না, এটা ওই পাশে ঘুরবো।
ওটা ভিড়ে দে, ছতরে পানি যাবে।
আমাদের পাইপ জোড়া দিচ্ছে।
ওই গোড়াটা ওইটা একটা টেস্টা দে, এটি দে, ধান পাশে গিরে দে, ফুটিয়ে নিয়ে দে, দে হইতে ধান বসে
এ আমার মামা এই পাইপ জোড়া দিচ্ছে, এখনকার স্টার্ট করবে, এখন পানি ছিটাবো, আপনারা দেখতে পাবেন।
স্টার্ট।
যে দিম পরে এখন স্টার্ট করি না, ইয়ে দিন না।
নে।
না উলে যা, উঠে যা, আমাকে যা।
হ্যাঁ, ও।
ই রে বাপ।
নে ওটা ওরম করিয়া।
জোরসে মার, জোরসে।
এটা আগে করে এটি দে।
অবশেষে মেশিনটি আমাদের স্টার্ট হয়ে গেল বন্ধুরা, দেখতে পেলেন। এখন আমরা দেখবো যে ওখানে জল কিভাবে উঠে, কতখানি জল উঠে। দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পুকুরটি রয়েছে জমির মাঝখানে। তো চলো বন্ধুরা যাওয়া যাক ওখানে, দেখি কিভাবে জলটা উঠে।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমরা মেশিনটা স্টার্ট করে অবশেষে জল নিচ্ছি, স্প্রে করছি জলগুলাকে এই যে জমিতে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো তখনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।